আমার কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে, কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে। ও বন্ধু রে, ও সোনা বন্ধু, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে।
তো আসলে ভাইয়ের প্রতিভা দেখে আমি অবাক যে একটা মানুষ এত সুন্দর করে গান কিভাবে বলে।
সবাইকে
এটা কি আপনার নিজের লেখা?
জি,
ও মাই গড, চিন্তা করা যায় বন্ধুরা। দেখেন আপনি কি করেন?
আমি ট্রাক ড্রাইভার গাড়ি।
প্রিয় দর্শক Assalamu Alaikum. আজকে আবার চলে আসছি মধুখালী গোপালদি বাজারে, আমাদের সেই ভাইরাল জিয়া ভাইয়ের দোকানে, জিয়া ব্যান্ড নামে পরিচিত, যে আসলে মালাই চা বিক্রি করে ভাইরাল ভাইয়ের দোকানে আসছি। এইখানে আসার পরে এই স্থানে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইয়ের নাম হচ্ছে নজরুল ভাই। তো যাক, আমরা ভাইয়ের মুখ থেকেই শুনবো। Assalamu Alaikum ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম এস এম নজরুল।
এস এম নজরুল। আপনার বাসা কি এখানে?
জি জি, এই পাশে নদী আছে একটা, নদীর উপরে।
এখানে কি নদী, নামটা কি নদী?
কুমার নদী।
তার মানে এই যে কুমার নদীটা ফরিদপুর থেকে আসছে, আপনাদের এই পাশ দিয়ে গেছে না?
জি জি
আচ্ছা, কুমার নদীটা আপনার অবস্থিত পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ির সামনে দিয়ে যে নদীটা, ওইটাই।
জি জি জি
ওইখানেও যাওয়া হয়েছে অনেকবার। তো যাই হোক বন্ধুরা, আমরা এইখানে আসার পরে শুনলাম ভাই নাকি নিজে গান লিখছে, তার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে। তো যাই হোক, আমরা ভাইয়ের মুখ থেকে একটা গান শুনবো। ভাই, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা গান আমাদেরকে শোনাবেন।
জি ভাই, জি ভাই, ঠিক আছে, শোনাচ্ছি। আমার কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে, কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে। ও বন্ধু রে, ও সোনা বন্ধু, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে। আমার কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে, কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে। ও বন্ধু রে, ও সোনা বন্ধু, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে। কত সুখে আছো তুমি আমার জানের জান, তোমার লাগায় আজও আমার কান্দে রে পরাণ। কত সুখে আছো তুমি আমার জানের দান, তোমার লাগায় আজও আমার কান্দে রে পরাণ। আমি তুমি ছাড়া একা একা পাগলের বেশে, আমি তুমি ছাড়া একা একা পাগলের বেশে।
আহা, আহ,
ও বন্ধু রে, ও সোনা বন্ধু, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে।
দুদিনের এই দুনিয়াতে কত কিছু আর, তোমার প্রেমে পইরায় আমার কান্না হইল সার। দুদিনের এই দুনিয়াতে কত কিছু আর, তোমার প্রেমে পইরায় আমার কান্না হইল সার। এস এম নজরুলের দেখা যায় ও মনে চাহিলে, এস এম নজরুলের দেখা যায় ও মনে চাহিলে, ও বন্ধুরে ও সোনা বন্ধু, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে।
আহা, নাই তোমার মনে। আহা,
আমার কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে, কলিজাটা যাচ্ছে পুরে তোমার প্রেমের আগুনে।
তোমার প্রেমের অন্তরে
ও বন্ধুরে ও সোনা বন্ধু, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে, একটু কি দয়া মায়া নাই তোমার অন্তরে।
নাই তোর অন্তরে।
ধন্যবাদ সবাইকে।
তো আসলে ভাইয়ের প্রতিভা দেখে আমি অবাক যে একটা মানুষ এত সুন্দর করে গান কিভাবে বলে। এটা কি আপনার নিজের লেখা?
জি,
ও মাই গড, চিন্তা করা যায় বন্ধুরা। দেখেন আপনি কি করেন,
আমি truck driver, গাড়ি চালাই।
একজন ট্রাক ড্রাইভার হয়ে যে এত সুন্দর প্রতিভা, নিজে গান লেখছে। আর আমি কিন্তু গান ভালো গাইতে পারি না, এমনিতেই মাঝে মধ্যে যখন বেরোই তখন মনে সুখে বলি দুই একটা। আর ভয়েসটা মোটা, এত ভালো গাইতে পারি না, ভাই কিন্তু অনেক সুন্দর করে বলছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই শেয়ার করবেন। আর যদি কোনো প্রোগ্রাম বা কোনো কিছুতে আপনাদের গানের প্রয়োজন পড়ে, যেখান থেকে ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা আরেকবার বলে দেন।
আমার নাম মোহাম্মদ এস এম নজরুল।
তো নজরুল ভাইয়ের গান শুনে আসলে আমি মুগ্ধ। ভাই কি সেকা টাকা খাইছেন নাকি?
না ভাই।
ভাই কেমন লাগলো ভাইয়ের গান?
ও এত সুন্দর গান রে ভাই, আমি আগে শুনি না।
আসলে গানের মধ্যে টান আছে, মায়া আছে, যে যে কাজ করে আসলে সেটা বোঝে, মর্মটা বোঝে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।